দরদে shakib khan তার জীবনের সেরা অভিনয়টা করেছেন, এমনটাই বলেছেন কলকাতার জনপ্রিয় অভিনেত্রী ও শাকিব খানের আপকামিং দরদ সিনেমার নায়িকা পায়েল। সম্প্রতি কলকাতায় তার নতুন ছবির মুক্তি উপলক্ষে সাংবাদিকদের মুখোমুখি হলে সাংবাদিকরা তাকে প্রশ্ন করে, আপনি তো আপনার প্রথম প্যান ইন্ডিয়ান মুভি দরদের কাজ শেষ করলেন, কেমন ছিল অভিজ্ঞতা? তখন তিনি বলেন, একটা প্রজেক্টে আমাকে ইনভলভ করেছে, খুবই ভালো লেগেছে কাজ করে, আমি এক্সাইটেড ছিলাম খুব, কারণ আমার প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমা ছিল এটি। তখন সাংবাদিকরা তাকে জিজ্ঞাসা করে, শাকিব খানের সাথে এর আগেও আপনি কাজ করেছেন, আগের শাকিব আর এখনকার শাকিবের কি কোনো পার্থক্য আছে? তখন পায়েল বলেন, তেমন পার্থক্য নেই, শাকিব আগেও মনোযোগ দিয়ে কাজ করত, এখনও করে, তবে সে আগের থেকে বেশি হ্যান্ডসাম হয়ে গেছে, এতটুকুই পার্থক্য। পায়েল আরও বলেন, আমি অনেকের সাথেই কাজ করেছি, কিন্তু শাকিব খানের মতো বিনয়ী আর্টিস্ট আমি খুব কম দেখেছি। ও এত বড় সুপারস্টার, তবুও কাজের প্রতি প্রচুর ডেডিকেটেড আর অসম্ভব ভালো অভিনেতা। একটা শট একবার বুঝিয়ে দিলেই আর রিটেক দেওয়া লাগে না। আমার বিশ্বাস, দরদ যখন দর্শক বড় পর্দায় দেখবে, এই শাকিবকে দেখে তাক লেগে যাবে। আমি নিজেও বহুদিন পর এরকম একটা চরিত্রে কাজ করেছি, এই কাজটি দেখে দর্শক আমাকে অনেক দিন মনে রাখবে বলে আমি মনে করি। তখন জানতে চাওয়া হয় দরদ কবে মুক্তি পাবে, তখন পায়েল বলে, খুব শীঘ্রই মুক্তি দিবে আশা করি। আমিও এক্সাইটেড দরদ সবার সঙ্গে বসে দেখার জন্য। এখন এর মধ্যেই মুক্তির তারিখের ঘোষণা আসবে বলে মনে হয়, দেখা যাক কি করেন ওনারা। সো ভিউয়ার্স, আপনারা কতটা এক্সাইটেড বড় পর্দায় শাকিব খানের প্রথম প্যান ইন্ডিয়ান মুভি দেখার জন্য? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।